প্রিয় দর্শক, আপনারা দেখছেন বসে আছেন একজন গুরু মহারাজ, মহানাম সম্প্রদায়ের বা সভাপতি। আজকে আমরা শিলচর বিলপার বাবলু পাল মহাশয়ের বাড়িতে দীক্ষা পর্ব হয়েছে, ওই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছি। গুরু আমাদের পথ প্রদর্শক, গুরুই আদি অনাদি পরম দেবতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। উনি কলকাতা থেকে এসেছেন, ওইখানে আশ্রম আছেন।
নামটা বলো। শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী।
আমরা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি ওনাকে। মহারাজের সাথে কথা বলছি। আপনি তো সভাপতি, মহারাজ একটু কথা বলুন, প্রভু সম্বন্ধে একটু কথা বলুন শুনি আমরা।
আমার পরিচয়টা দিচ্ছি। শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের যে সম্প্রদায়, যার নাম মহানাম সম্প্রদায়, ভারতবর্ষব্যাপী এখানে বিভিন্ন জায়গায় সেন্টার আছে। সেই সম্প্রদায়ের আমি সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারীজি। আমি আসাম পরিক্রমায় এসেছি। গতকালে বাবলু পালের বাড়ি বিলপার এসেছি। আজকে সকালে বেশ কিছু ভক্তরা দীক্ষা গ্রহণ করেছেন। বিকালে আমার ভাগবতী সভা আছে। তো প্রভু জগদ্বন্ধু সুন্দর, তার পরিচয় হলো তিনি ছিলেন অভিন্ন নিতাই গৌর। রাধাকৃষ্ণ মিলে যেমন গৌর সুন্দর হয়, তেমনি গৌর নিতাই মিলে প্রভু জগদ্বন্ধু সুন্দর। তিনি জগতে এসেছেন হরিনাম দিতে। মহাপ্রভু যে নাম করতে বলছে, হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, সেই একই কথা প্রভু জগদ্বন্ধু সুন্দর বলছেন, হরিনাম লও ভাই অন্য গতি নাই, হেরো প্রলয় এলো প্রায়, যদি সৃষ্টি রাখো ভাই হরিনাম প্রচার করো। হরিনাম প্রভু জগদ্বন্ধু। আবার কোনো সময় বলছে, ওরে তোরা হরিনাম কর, হরিনাম করে আমাকে তোদের সাথে মিশিয়ে নে, আমি যে হরিনামের ভিন্ন আর কারণ নই। আবার বলছেন, মনপ্রাণে জীবে করো কারুণ্য কল্যাণ, ক্ষমা দয়া ধর্মদান উদ্ধার বিধান, উদ্ধারণ ধর রে সবে হরিনাম দান এই কল্যাণ বিধান। এই প্রভু জগদ্বন্ধু সুন্দরের যে অমূল্য বাণী, তার দ্বারাই প্রমাণ হয় যে প্রভু জগদ্বন্ধু সুন্দর জগতে হরিনাম দিতে এসছেন। হরিনামই একমাত্র আমাদের পাথেয়।
যে যেভাবে আমরা আছি, যে যে কাজ করছি, দিনান্তে এই প্রভুর দেওয়া যে নাম, হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ, চারিহস্ত চন্দ্রপুত্রা কীটপতন, প্রভু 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 অনন্ত অনন্তময়, এই মহানাম মহাকীর্তন আমাদের সকলের কণ্ঠহার হয়ে যায় থাকে, তাহলেই জগতে আবার মঙ্গল আসবে। প্রভু তাই বলছেন, ওটা হরিনাম করে আমাকে তোদের সাথে মিশিয়ে নে, আমি যে হরিনামের ভিন্ন আর কারণ নেই। সেই হরিনামে সকলের মন থাকুক, সকলের মনটি হরিনামময় হয়ে উঠুক, এই প্রার্থনা করি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় জগৎবন্ধু, জয় গুরুদেব।
ধন্যবাদ। সেই অমৃতবাণী শুনলেন প্রভুর কাছ থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হরিনামে মত্ত থাকবেন। আনন্দ ভারতী নিউজ, আমি প্রদীপ চন্দ্র দাস, শিলচর। জয় হিন্দ।